করা হয়েছে এবং আজকেও কিছুক্ষণ আগে তার দুই শিষ্য তারা প্রসাদ দিতে গিয়েছিলেন জেলে, তাদেরকেও অ্যারেস্ট করা হয়েছে। এটা থেকে খুব ক্লিয়ার যে মোহাম্মদ ইউনূসের সরকার বাংলাদেশে, তারা যে ওই নাইনটিন ফর্টি ওয়ানে যে টোয়েন্টি এইট পার্সেন্ট ছিল আর এখন হয়ে গেছে seven point six five percent, সেটাকেও তারা শেষ করতে চাইছে। মানে হিন্দুরা থাকবে না, নিশ্চিহ্ন হয়ে যাবে বা ভারতবর্ষ চলে যাবে, এটাই উনি চাইছেন। এবং আমার অবাক লাগে আমাদের মুখ্যমন্ত্রী যিনি ওয়াকফ বিল নিয়ে তিরিশ তারিখে সমাবেশ ডেকেছেন, যিনি আমরা শুনতে পাচ্ছি ওয়াকফ বিল নিয়ে প্রস্তাব আনছেন বিধানসভায়, আজকে হিন্দুদের যে কচুকাটা করা হচ্ছে সেটা নিয়ে তার কোনো প্রস্তাব আনা বা কোনো সমাবেশ করা সেটা নিয়ে তার মুখে কোনো স্টেটমেন্ট নেই। কিন্তু তার দ্বিচারিতা দেখুন যে তিনি কালকে ঝাড়খণ্ডে গিয়ে বলছেন যে মন্দির, মসজিদ, গির্জা, গুরুদুয়ারাতে সমান সম্মান দিতে হবে। আপনার মুখ থেকে অন্তত মুখ্যমন্ত্রী আমরা এটা শুনতে চাই না, আমরা শুনবো না। আপনি তোষণের রাজনীতি করেন, তুষ্টিকরণের রাজনীতি করেন। কালকে যদি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা বিশ্ব হিন্দু পরিষদের মিছিলে হেঁটে থাকে তাহলে আমি গর্ববোধ করি। আপনার দলের হিন্দুদেরও হাঁটা উচিত ছিল, সেটা না করে আপনারা আজকে রাজনীতি করছেন। আসলে বর্বরতার মানবতা দুটোর মধ্যে লড়াই। এই যে মানবতা সরকার বলে না, এরা আসলে বর্বরতার সরকার, তুষ্টিকরণের সরকার। এর জবাব দেবে।
কাল কালকে পুলিশ লাঠি চালালো।
গুলি করে মেরে দিয়েছে, তার জন্য আদালত আছে। কি বিষয় হয়েছে আমি এই বিষয়ে বলতে পারবো না, কি পার্সপেক্টিভে গুলি করা হয়েছে, কেন হয়েছে, আদালত রয়েছে দেশের। আজকে যে কোনো বিষয় আমাদের মুখ্যমন্ত্রী যেরকম মানে উঠোনে কাক মরলেও উনি আদালতে যান, যেতেন এবং যান, সেরকমই আজকে যাদেরকে মারা হয়েছে সেই তাদের তরফ থেকেও কারো যেতে পারে, কিন্তু বিষয়টা কি আমি জানি না। কিন্তু মুখ্যমন্ত্রী যেভাবে কালকে কম্প্যারিজন করলেন ঝাড়খণ্ডে গিয়ে, যে হিন্দুদের যে কচুকাটা করা হচ্ছে বাংলাদেশে, তার সাথে উনি মুসলিম যারা মারা হচ্ছে এখানে তার কম্প্যারিজন করছেন, আমি জানি না দুটো কম্প্যারিজন আসে কি করে। কোথায় হিন্দুদের হাজারে হাজারে এ করা হচ্ছে আর কোথায় এক দুটো বিচ্ছিন্ন ঘটনা যদি হয়ে থাকে সেটাও নিন্দনীয়, কিন্তু দুটো কম্প্যারিজন করা যায় না। আসলে মুখ্যমন্ত্রী তুষ্টিকরণের রাজনীতি করেন, সেই কারণে ওয়াকফ বিল নিয়ে উনি তিরিশ তারিখে সমাবেশ করছেন, উনি বিধানসভাতে প্রস্তাব আনছেন ওয়াকফ বিল নিয়ে, কিন্তু হাজার হাজার হিন্দু ভাই বোনেরা যাদের মৃত্যু হচ্ছে, যাদেরকে মার্ডার করা হচ্ছে, যাদেরকে গ্যাং রেপ করা হচ্ছে, তাদের নিয়ে কিন্তু একটা স্টেটমেন্ট, একটা সমবেদনা, একটা রাস্তায় নামা কিন্তু তিনি করছেন না।